Harsh or uncaring for each other.
Look at your body moving for you.
কি ব্যাপার আপনি?
সেদিন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য I am sorry.
It's okay. আর কিছু?
বলছিলাম এক গ্লাস পানি হবে?
অফকোর্স, আপনি বসুন, আমি দিচ্ছি।
যদি তুমি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে, যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম।
কালকে? আচ্ছা আমি চেষ্টা করব।
চেষ্টা নয়, অবশ্যই যেতে হবে, প্লিজ না করো না। এই নাও আমার কার্ড।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, ঠিক সময় করে পৌঁছে যাবে। হ্যাঁ
বলো, কি বলবে?
স্নেহা, আমি বন্ধুদের সাথে তর্ক করেছিলাম যে তোমাকে আমার পায়ের নিচে নিয়ে আসবো, কিন্তু আমি তোমার সাথে থাকতে থাকতে মনের অজান্তে কখন যে তোমাকে এত ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। সালমাকে দেখতে চাই, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ তুমি কি করছো? তুমি আমার স্বামী, তোমাকে ক্ষমা করবো না তো কাকে ক্ষমা করবো? আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও।
Salma.
হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন নাটক নিয়ে চলে এলাম। নাটকের নাম হচ্ছে দুখিনী কেন মডার্ন। এখানে অভিনয় করেছে টনি অ্যান্ড Salma. এই নাটকটি পরিচালনা করা হয়েছে পল্লীগ্রাম টিভি থেকে। পল্লীগ্রাম টিভি আরেকটা খবর জেনেছেন, তারা এই দুখিনী কেন মডার্ন এই নাটকটি পার্ট টু করতে চায়, সেটা আরও সুন্দর হতে চলেছে। টনি অ্যান্ড Salma আবার সুন্দর সংসার করতে চায়, আবার আগের মতো। তারা সেই আগের আবার বিবাদ মিটিয়ে আবার সুন্দর সেই আগের মতো ভালোবেসে সুন্দর জীবন কাটাতে চায়। এই জন্য তারা সব একসঙ্গে হয়েছে এবং Salma আগের থেকে অনেক মডার্ন মেয়ে হয়েছে।